আসিয়ানের সদস্য হতে মালয়েশিয়ার সমর্থন চাইলেন ডক্টর ইউনূস। জামায়াত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করে প্রজ্ঞাপন জারি। এবং বন্যায় মৃতের সংখ্যা বেড়ে 31, ক্ষতিগ্রস্ত 58 লাখ মানুষ। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে দক্ষিণ পূর্ব এশীয় জাতি সংস্থা আসিয়ানের সদস্য হতে মালয়েশিয়ার সমর্থন চেয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশ আসিয়ান ও সার্কের মধ্যে সেতু হতে পারে। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে নিযুক্ত মালয়েশিয়ার হাইকমিশনার হাজনা হাশিম তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এলে তিনি এ সহায়তা কামনা করেন। এ সময় মালয়েশিয়ার সঙ্গে বাংলাদেশের খুব ভালো সম্পর্ক রয়েছে বলেও উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। এদিকে একই দিন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ফ্রান্সের রাষ্ট্রদূত মারি মাজদুপুই ও কানাডার হাইকমিশনার লিলি নিকোলস প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। পৃথক বৈঠকে রাষ্ট্রদূতরা প্রধান উপদেষ্টার সঙ্গে দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা করেন। জামায়াতে ইসলামী ছাত্র শিবির ও এর সব অঙ্গ সংগঠনকে নিষিদ্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। আজ এ প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর মাধ্যমে জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির রাজনীতি করার অধিকার ফিরে পেল। এর আগে গত 1 আগস্ট সন্ত্রাস বিরোধী আইনে বাংলাদেশ জামায়াত ইসলামী ছাত্র শিবির ও সংশ্লিষ্ট সব অঙ্গ ও সহযোগী সংগঠন নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পরে প্রজ্ঞাপনটি গ্যাজেটে প্রকাশিত হয়। এদিকে সচিবালয়ে এক ব্রিফিংয়ে অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, জামায়াতকে নিষিদ্ধ করার পেছনে আওয়ামী লীগের বদ মতলব ছিল। মূলত জামায়াতকে চাপে রেখে তাদের কথা মতো চালাতে চেয়েছিল আওয়ামী লীগ।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে পরীক্ষা করে দেখা হয়েছে, তারা যে সন্ত্রাসী হিসাবে জামাত বিএনপি জঙ্গিকে আখ্যায়িত করেছিল, ওই ন্যারেটিভের পার্ট হিসাবে তারা জামাতকে সন্ত্রাসী সংগঠন হিসাবে হঠাৎ করে ঘোষণা করে একটা প্রজ্ঞাপন জারি করে।
তা আমরা তো আওয়ামী লীগ যে ছাত্র জনতার গণবিপ্লবকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলতে চেয়েছে, সেই ন্যারেটিভের পার্ট তো আমরা হতে পারি না। আমরা মনে করি আওয়ামী লীগ কোনো নীতিগত অবস্থান থেকে জামাতকে নিষিদ্ধ করে নাই। আওয়ামী লীগ রাজনৈতিক অপকৌশলের জন্য ছাত্র জনতার বিপ্লবকে নির্মমভাবে দমন করার জন্য এই ইস্যুটাকে এইভাবে ব্যবহার করেছিল। তা আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরাজিত এবং প্রত্যাখ্যাত একটি দলের অন্যায় ন্যারেটিভের পার্ট হতে পারি না।
সার সংকট দেখা দিলে চাহিদা পূরণে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে সরকার, এমনটাই জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ অর্থ উপদেষ্টার সভাপতিত্বে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে তিনি এ কথা জানান। বৈঠকে বিভিন্ন দেশ থেকে 90,000 মেট্রিক টন ইউরিয়া সার ও 20,000 মেট্রিক টন মসুর ডাল কেনার সিদ্ধান্ত নিয়েছে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি।
সার ক্রয় তিনটা, আর অত্যাবশ্যক জিনিস মসুর ডাল ক্রয়, আমরা তিনটাই অনুমোদন দিয়েছি। এর জন্য যা অর্থায়ন লাগে ফরেন কারেন্সি হোক দেশের কাছে, আমরা সেটা সস্তান করব। এটা অতি দ্রুত করতে হবে, কারণ এই যে সারের সরবরাহ আমরা কোনোভাবে কমতে দেব না। আর অত্যাবশ্যক জিনিসের মধ্যে মসুর ডাল ভেরি ইম্পর্টেন্ট, সেটা আমরা ইমিডিয়েটলি কিনতে।
দেশের পূর্বাঞ্চলের 11 জেলায় বন্যায় মৃতের সংখ্যা বেড়ে 31 জনে দাঁড়িয়েছে। আর এক সপ্তাহের বেশি সময় ধরে চলা বন্যায় এসব জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছেন 58 লাখেরও বেশি মানুষ। দুপুরে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব KM Ali Reza বন্যার পরিস্থিতির সর্বশেষ এই তথ্য জানান। বলেন, বন্যার পানি নামতে শুরু করলেও 11 জেলার 12,27,554টি পরিবার এখনও পানিবন্দী। আর ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা 58,22,734 জন। অতিরিক্ত সচিব KM Ali Reza বলেন, পানিবন্দী ক্ষতিগ্রস্ত মানুষের জন্য দুর্গত এলাকায় 4,300টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয় কেন্দ্রে মোট 5,40,510 জন মানুষ এবং 39,531টি গবাদি পশুর আশ্রয় হয়েছে। এছাড়া 11 জেলার বানভাসীদের চিকিৎসা সেবা দিতে 619টি মেডিকেল টিম কাজ করছে বলেও জানান তিনি।
পানিবন্দীদের এবং ক্ষতিগ্রস্ত লোকজনের আশ্রয়ের জন্য আমরা 4003টি আশ্রয় কেন্দ্র খুলেছি এবং আজকে পর্যন্ত আশ্রয় কেন্দ্রের যারা আছেন তাদের সংখ্যাটি হচ্ছে 5,40,510 জন এবং এর পাশাপাশি গবাদি পশু আশ্রয় কেন্দ্রে আছে তাদের সে সংখ্যাটি হচ্ছে আপনার 39,531টি।
11টি জেলায় আমাদের 619টি মেডিকেল টিম কাজ করছে। আমরা 1 কোটি টাকা নতুন বরাদ্দ করেছি, সেটি হচ্ছে কুমিল্লাতে 30 লক্ষ, ফেনীতে 20 লক্ষ, নোয়াখালীতে 30 এবং লক্ষ্মীপুরে 20 লক্ষ। এটা হচ্ছে বাড়তি বরাদ্দ। আমাদের ত্রাণ সামগ্রী পর্যাপ্ত রয়েছে এবং কোনো জেলা থেকে চাহিদা পাওয়ার সাথে সাথে আমরা সেটি পাঠিয়ে দিতে পারবো।
আগামী ১ সেপ্টেম্বর বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান বাতিল করে সে অনুষ্ঠানের টাকা বন্যার্তদের মাঝে ত্রাণ হিসেবে বিতরণ করা হবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর গুলশানে দলটির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। বলেন, পারস্পরিক আলোচনার মাধ্যমে নির্বাচনের যৌক্তিক সময় নির্ধারণ করতে হবে। তাই রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের আলোচনা প্রয়োজন। এছাড়াও পরিকল্পিতভাবে চক্রান্ত করে বিএনপির নামে দেশের বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা করা হয়েছে বলেও অভিযোগ করেন বিএনপির মহাসচিব।
বন্যার কারণে আপনারা জানেন যে আগামী ১ সেপ্টেম্বর আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা জানেন যে আমি আপনাদের সঙ্গে বসেছিলাম, বলেছিলাম যে ৬ দিন ব্যাপী একটা আপনার খুব বড় কর্মসূচি নেওয়া হয়েছিল। তো এই বন্যার কারণে কালকের সবাই সিদ্ধান্ত হয়েছে যে আমরা এই কর্মসূচিকে একেবারে এই মুহূর্তে বাতিল করে সেখানে যে অর্থ ব্যয় হওয়ার কথা ছিল সেই অর্থটা আমরা আমাদের ত্রাণ তহবিলে দিয়ে দেবো এবং ত্রাণ তহবিল থেকে সেটা জনগণের কাছে, আপনার যারা দুর্গত জনগণ আছেন তাদের জন্য সেটা দেওয়া হবে। এবং আমরা এখন যেটা থাকবে কর্মসূচি সেটা হচ্ছে যে আমাদের দলীয় পতাকা উত্তোলন করা হবে প্রত্যেকটি আমাদের যে শাখাগুলো আছে সেগুলোতে সারা দেশে। একই সঙ্গে আপনার ঢাকাতে আমাদের দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতা ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তক এবং সমৃদ্ধ বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে জিয়ারত করা হবে, শ্রদ্ধা জানানো হবে, পুষ্পাঞ্জলি অর্পণ করা হবে।
পূর্বে জাতিকে হাত পা বেঁধে আটকে রাখা হয়েছিল, সাংবাদিকরা চাইলেও সত্য কথা বলতে পারেননি, এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে রাজধানীর একটি হোটেলে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি বলেন, দেশ ও জাতীয় স্বার্থে সমাজের সবাইকে এক থাকতে হবে। এক্ষেত্রে দেশবিরোধী সমঝোতা করা যাবে না বলে হুঁশিয়ার করেন ডাক্তার শফিকুর রহমান। জামায়াতে আমির বলেন, যেই ক্ষমতায় আসুক সেই শাসক যেন সমাজের কাউকে দাস মনে না করে। দেশ থেকে ভয়ের সংস্কৃতি দূর করতে হবে। সাংবাদিকরা মুক্ত, স্বাধীন ও নির্ভয়ে দায়িত্ব পালন করবে। এ সময় জামায়াতের ভুল ধরিয়ে দিতে সাংবাদিকদের প্রতি আহ্বান জানান তিনি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে তার কাছে মানুষের প্রত্যাশা অনেক। তবে প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে একটু লাগাম টেনে ধরতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. সকালে রাজধানীর ডিআরইউ মিলনায়তনে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। সায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন হৃদয় খান।
বুধবার সকালে রাজধানীর ডিআরইউ মিলনায়তনে আয়োজিত জাতীয়তাবাদী প্রজন্ম ৭১-এর ১৯তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা অনেক থাকলেও এই সরকার শুধু প্রয়োজনীয় সংস্কার সাধন করে জনগণের সরকারের কাছে দায়িত্ব দেবে বলেও জানান তিনি।
প্রত্যাশা থাকলেও এই সরকার শুধুমাত্র প্রয়োজনীয় সংস্কার সাধন করে তারপরে জনগণের সরকারের কাছে, যেটি স্যার ওনার বক্তব্যে কয়েকদিন আগে জাতির উদ্দেশ্যে বক্তব্যে বলেছেন, মানুষের মনের ভাষা বুঝতে হবে, জনগণের অধিকার জনগণকে দ্রুততম সময়ের মধ্যে সংস্কার শেষ করে ফিরিয়ে দিতে হবে।
সভায় বাংলাদেশে গুমের রাজনীতি প্রতিষ্ঠা করেছেন শেখ হাসিনা উল্লেখ করে ডাক্তার জাহিদ বলেন, শেখ হাসিনা সরকার গণতন্ত্রে ও আইনের শাসন বিশ্বাস করে না, তাই মিডিয়া হাউসকে তারা ভয়ভীতির সংস্কৃতির মধ্যে নিয়ে সেলফ সেন্সরশিপ এবং প্রেশার সেন্সরশিপ চালু করে দখল করে নিয়েছিল।
আমার ভাই ইলিয়াস আলী চৌধুরী আলম গুম, অর্থাৎ গুমের রাজনীতি এই বাংলাদেশের প্রতিষ্ঠা অর্থাৎ শুরু করেছিল এই শেখ হাসিনা।
এ সময় সকল ষড়যন্ত্র রুখে দিতে নেতাকর্মীদের আহ্বান জানান ডাক্তার জাহিদ।
মানুষ ভালোভাবে নেয় না, কিন্তু আমরা চাই সর্বজন শ্রদ্ধেয় Doctor Mohammad Yunus sir শুধু বাংলাদেশে নয়, এই পৃথিবীতে।
Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
এবার জেলা সংবাদ। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের সাবেক গৃহায়ন গণপূর্ত মন্ত্রী মোক্তাদির চৌধুরী সহ ১৬৮ জনের বিরুদ্ধে বিস্ফোরণ ও ভাঙচুরের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থানায় SM Rashtu নামের এক ব্যক্তি এই মামলা করেন। বিজয়নগর থানা পুলিশ জানায়, মামলায় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও মেম্বার সহ ১৬৮ জনের নাম উল্লেখ করে আসামি করা হয়েছে। এছাড়া অজ্ঞাত আরও ১০০ থেকে ১৫০ জনকে আসামি করা হয়েছে। এর আগে গত ২৩ আগস্ট মাদ্রাসা ছাত্র হোসাইন আহমেদ এবং ২৪ আগস্ট মাসুদ আহমেদের হত্যার অভিযোগে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়।
নওগাঁয় মাদক মামলায় দুইজনের ফাঁসির রায় দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের প্রত্যেককে আরও 50,000 টাকা করে জরিমানা করা হয়েছে। দণ্ডপ্রাপ্তরা হলেন চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর উপজেলার চরবাগডাঙ্গা গ্রামের মোহাম্মদ লিটন মিয়া এবং একই এলাকার মোহাম্মদ ইউসুফ আলী। দুপুরে জেলা ও দায়রা জজ মোহাম্মদ আবু শামীম আজাদ এ রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা যায়, 2023 সালের 18 আগস্ট রাতে নওগাঁর পত্নীতলার সরাইডাঙ্গা গ্রামের ছাতলতলা ব্রিজের ওপর থেকে লিটন মিয়া এবং ইউসুফ আলীকে 27 গ্রাম হেরোইন সহ আটক করেছে র্যাব। পরবর্তীতে তাদের বিরুদ্ধে থানায় মাদক আইনে মামলা করা হয়। ওই মামলায় 12 জনের সাক্ষীর মধ্যে 8 জনের সাক্ষী গ্রহণ ও উভয় পক্ষের আইনজীবীর যুক্তিতর্ক উপস্থাপন শেষে আদালত আজ এ রায় ঘোষণা করেন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে হীরা বেগম নামে এক নারীর বাড়িতে হামলা ও লুটপাটের অভিযোগে পুলিশের ঢাকা রেঞ্জের সাবেক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম ও তার দুই ভাইসহ 39 জনের নামে আদালতে মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার জেলার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তৃতীয় আদালতে মামলাটি দায়ের করেন হীরা বেগম। বাদীর আইনজীবী রবিউল হক দোলন বিষয়টি নিশ্চিত করে জানান, মামলাটি আমলে নিয়ে পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। মামলার বিবরণে জানা যায়, গত 17 এপ্রিল পূর্ব বিরোধের জেরে সাবেক ডিআইজি ও তার ভাইদের নির্দেশে হীরা বেগমের বাড়িতে হামলা চালিয়ে ককটেল বিস্ফোরণ, ভাঙচুর ও লুটপাট করা হয়। এছাড়া আশপাশের আরও কয়েকজনের বাড়িতে হামলা লুটপাট করে আসামিরা। এতে সব মিলিয়ে 28,40,000 টাকার ক্ষতি হয় বলে দাবি ক্ষতিগ্রস্তদের। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় মোবাইল চুরি নিয়ে বিরোধের জেরে মোহাম্মদ হেবজু মিয়া নামে এক বৃদ্ধকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে প্রতিবেশীর বিরুদ্ধে। গতকাল সন্ধ্যায় উপজেলার তন্তর এলাকায় এ ঘটনা ঘটে। নিহতের স্বজনরা জানায়, হেবজু মিয়ার স্ত্রী কুলসুম বেগমের বিরুদ্ধে প্রতিবেশী শাহ আলম মিয়ার মোবাইল ফোন চুরির অভিযোগ ওঠে। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে শাহ আলম ও তার স্ত্রী রেখা বেগম হেবজু মিয়াকে পিটিয়ে গুরুতর আহত করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করে আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোহেল জানান, এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। যাচ্ছি খেলার সংবাদে। হত্যা মামলায় নাম জড়ানোর পর এবার বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানের আয়কর হিসাব ও দুর্নীতির অভিযোগ তদন্ত ও মামলার জন্য দুর্নীতি দমন কমিশনের কাছে আবেদন করা হয়েছে। আজ এ আবেদন করেন ব্যারিস্টার মিলহানুর রহমান নাওমি। আবেদনপত্রে বিভিন্ন সময় গণমাধ্যমে আসা সাকিবের বিরুদ্ধে অভিযোগগুলোর তদন্তের অনুরোধ জানানো হয়। এই তালিকায় পুঁজিবাজারের তালিকাভুক্ত ৬ প্রতিষ্ঠানের শেয়ার কারসাজি ও অর্থ আত্মসাৎ, নিষিদ্ধ জুয়ার ব্যবসা, স্বর্ণ চোরাচালানিতে সম্পৃক্ততা, ক্রিকেটে দুর্নীতি ও নির্বাচনী হলফনামায় ব্যবসা সহ আরও নানা অভিযোগ করা হয়। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট দলের সঙ্গে পাকিস্তানে অবস্থান করছেন সাকিব আল হাসান। সাফ অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপের ফাইনালে স্বাগতিক নেপালকে ৪-১ গোলে হারিয়ে নতুন ইতিহাস গড়েছেন বাংলাদেশের ফুটবলাররা। আজ নেপালের কাঠমান্ডুর আনফা কমপ্লেক্সে মিরাজুল ইসলামের জোড়া গোলে এই ঐতিহাসিক জয় পায় বাংলাদেশের যুবারা। খেলার প্রথমার্ধে স্বাগতিকদের কিছুটা দাপট দেখা গেলেও পরবর্তীতে বাংলাদেশের যুবাদের আক্রমণের জালে জড়িয়ে পড়ে তারা। শেষ পর্যন্ত বাংলাদেশের অবিস্মরণীয় পারফরম্যান্সে শিরোপা জয় করে নেয় মারুফুল হকের শিষ্যরা। মেয়েদের একমাত্র সাফ শিরোপার পর এবার নেপালের মাটিতে অনূর্ধ্ব-২০ সাফে চ্যাম্পিয়ন হল বাংলাদেশ। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আসিয়ানের সদস্য হতে মালয়েশিয়ার সমর্থন চাইলেন ডক্টর ইউনূস। জামায়াত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করে প্রজ্ঞাপন জারি। এবং বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ৩১, ক্ষতিগ্রস্ত ৫৮ লাখ মানুষ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।